এখনও স্বাভাবিক হয়নি ঘূর্ণিঝড় আইলায় বিধ্বস্ত এলাকা দাকোপের শিক্ষা ব্যবস্থা। এবার বিস্তারিত। ঘূর্ণিঝড় আইলায় খুলনার দাকোপ উপজেলার ভিটাভাঙ্গা গ্রামের একমাত্র প্রাথমিক বিদ্যালয়টি ধ্বংস হয়ে যাওয়ায় ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম। এনজিওর সহযোগিতায় বিকল্প স্কুল প্রতিষ্ঠিত হলেও দুর্ভোগের শিকার হচ্ছে দুটি গ্রামের শত শত শিক্ষার্থী। নাহিদ আঞ্জুমান নয়নের ক্যামেরায় খুলনার আইলা দুর্গত এলাকার শিশু কিশোরদের নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে দ্বিতীয় পর্ব, জানাচ্ছে সামিহা চৌধুরী।
খুলনার প্রত্যন্ত দুটি গ্রাম কামারখোলা ও ভিটাভাঙ্গা। দুর্গম এ অঞ্চলে শিক্ষার নেই কোনো পর্যাপ্ত ব্যবস্থা। তাও আবার পঁচিশে মে দুই হাজার নয় সালে আইলার আঘাতে ধ্বংস হয়ে যায় এই গ্রাম দুটির একমাত্র ভিটাভাঙ্গা হরিচরণ রেজিস্টার প্রাথমিক বিদ্যালয়। বেসরকারি সাহায্য সংস্থা রূপান্তরের সহায়তায় বিকল্প প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে।
এই যে বিদ্যালয়গুলো বন্ধ হয়ে গেছে, সেই সমস্ত বিদ্যালয়ের মধ্য থেকে যে সমস্ত বিদ্যালয় একেবারেই নষ্ট হয়ে গেছে সেই সমস্ত বিদ্যালয়ের শিশুরা যাতে শিক্ষা পেতে পারে সেই জন্যে আমরা টেম্পোরারি কিছু বিদ্যালয় তৈরি করেছি এবং যে সমস্ত বিদ্যালয় আংশিক ক্ষতিগ্রস্ত সেই সমস্ত বিদ্যালয়কে পুনর সংস্কার করে সেই সমস্ত জায়গায় তাদের শিক্ষা ব্যবস্থাটাকে চালু করবার জন্য চেষ্টা করেছি।
দুই হাজার বাচ্চা শিশু, মানে জিরো থেকে আট দশ বছর বয়সী বাচ্চারা ওইখানে আসতো। তারা সকালে থাকতো এখানে, লেখাপড়া করতো এবং খাওয়া দাওয়া করতো।
এর হলো কেরাসিনের অভাব আছে, পড়তে অসুবিধা হয়, প্রাইভেট পড়তে টাকা লাগে, তা বাবা মা দিতে পারে না।
আইলা ভেঙে যাওয়ার পর আমাদের হতাশ হয়েছিল। এই স্কুলটা দেওয়ার পর আমরা ভালোভাবে লেখাপড়া করতে পারছি।
লেখাপড়ার জন্য ভালো মতো কাগজ কলম পাই না, আমাদের খাদ্যের অনেক রকম সমস্যা আছে।
তাছাড়া বিরূপ পরিবেশ, বিশুদ্ধ পানি ও খাদ্যের অভাবে নানা রকম রোগে আক্রান্ত হচ্ছে শিশুরা। তবে এজন্য সঠিক চিকিৎসা বা প্রয়োজনীয় ঔষধের সরবরাহ নেই। ভাঙনের কারণে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে এলাকাবাসী, যার ফলে স্কুলের শিক্ষার্থীর সংখ্যা অনেক কমে গেছে। তাছাড়া পারিবারিক চাহিদার কারণে অনেক শিশু উপার্জনের কাজে নিয়োজিত।
এই স্কুলটা পাওয়ার পর থেকে মানে এলাকার অভিভাবকদের ভিতরে, তারপরে আপনার আমাদের টিচারদের ভিতরে আর বাচ্চা কাচ্চার ভিতরে অনেকটা মানে আশা আসছে যে না, আমরা লেখাপড়া আবার আবার আগের মতো শিখতে পারবো, আবার আমরা আমাদের ভবিষ্যৎ গড়তে পারবো এই রূপান্তরের সহায়তায়।
দুর্গত এলাকার এসব মানুষ চায় স্বাভাবিক জীবনে ফিরে আসতে। এজন্য তারা ত্রাণ চায় না, চায় কাজ আর একটি সুন্দর জীবন। সামিহা চৌধুরী, দুরন্ত খবর, দিগন্ত টেলিভিশন, দাকোপ, খুলনা।